ওই তো শুয়ে আছে বাঁশের গোড়ায়।
এই চল চল ফাঁকালি বাজালো।
আরে বাপরে, এই দুধে ঘোড়ায়।
ভিডিওটা আর দিকে করবেন, আমার ভিডিওটা দেখে ভালো।
আমি করছি, আমি করছি।
আর দিকে রাখবেন না, এধার থেকে এধার কাছে।
হ্যাঁ
এই টিউবটা একটু পুড়িয়ে দেবেন তো, মোটরসাইকেল টিউবটা।
দেখ না কি, দেখ না কি ধরেছে সেটা দেখ তো আগে।
চলুন চলুন, আমি চলুন, ফোনটা নিয়ে চলুন ফাঁকার দিকে। না, প্লাস্টিকের জাল লাগে।
ওখানে প্যান্ডেল হয়েছে ওইখানে।
লজেন্সের দিবা, লজেন্সের দিবা।
হ্যাঁ, নিচেটাই সামনের জায়গাটায়।
শোনা আছে।
হ্যাঁ, দুধে ঘোড়া।
এই গরিব লোকটা কোথায় ছিল? চলো
হাতটা দিয়ে দেখো ফোনাটা উঠছে নাকি, সামনে হাতটা দিয়ে দেখো।
মনে হচ্ছে না ও
বিয়ের প্যান্ডেল নাকি অনুষ্ঠান হবে?
দিয়ে
বিয়ের প্যান্ডেল।
নাহলে পালিয়ে যেত সে।
অনেকক্ষণ টাইম দিয়েছে।
ওর ফোনাটা দেখছো?
আরে ধরে ক্লামকে ধরেছে,
খোলস ছেড়ে দেওয়া যেতে পারেনি ভালো।
ওই জন্য চুপচাপ।
এটা ধরা আছে ক্লাম দিয়ে।
ওই যে খোলস ছাড়বে বলে ও ওরকম চুপচাপ, নাহলে
না, খোলস ছেড়ে ফেলে যাওয়া থাকে। হলুদ ছেড়ে
ওই খোলস ছেড়েছে তাই তো?
এরা শীতকালের জন্য প্রসেস।
ফোনা দেখছো? হলুদ ছেড়েছে,
না, খুব দুর্বল হয়ে গেছে। ম্যাজিক দেখাচ্ছে, দাঁড়াও
খোলস ছেড়েছে না?
খোলস
এই তো ম্যাজিক দেখাচ্ছে, দাঁড়াও।
নাহলে ফোঁস ফোঁস করছে।
দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
সে আমাদের কারখানায় ধরেছিল, ও সে একদম কি লাফাচ্ছে, পুরো একবারে গা পুরো ঢ্যামনা সাপের মতো।
প্লাস্টিকের একটা জার দিবেন।
এই কাকা দোকান থেকে একটা জাল নিয়ে আয়।
এই দোকান থেকে একটা জার দিলে প্লাস্টিকের জার।
ডিবা ডিবা প্লাস্টিকের ডিবা দোকান থেকে বলো না।
দিবা কাই ধরে নিয়ে যাবে।
বেড়াতে পারবে না।
দাঁড়া দাঁড়া, চুপ কর, লড়ে দিলিস।
তবু তো এখানে ভালোই দাঁড়িয়ে আছে চুপচাপ, ও পারে মনে নাহলে দেখতে
আর একটা আছে, জোড়া জোড়াই থাকে।
আরেকটা কোথাও আছে।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বীরতলা। এটা লাউদা।
লাউদা। হুম।
সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনার নাম? একটু কাছে আসুন। আপনার দিকে। আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস।
এটা কি বিয়ের প্যান্ডেল হচ্ছে?
হ্যাঁ, বিয়ের প্যান্ডেল হচ্ছে, ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে হচ্ছে।
সাপটি কখন দেখেছেন?
দাসপুর থানা তো?
দাসপুর থানা।
আপনি কখন দেখেছেন আপনি?
আমি ওখানে পাইপের কাছে গিয়েছিলাম, আমি বলি পাইপটা দেখবো তুলে, জল দিতে হবে, সেই জন্য ওখানে পাইপ তুলতে গেছিলাম, দেখলাম সাপটার ন্যাজটা দেখতে পেলাম। তারপরে সবাইকে ডাকাডাকি করলাম, দেখলাম যে বিষধর সাপ। তারপরে আপনাদেরকে ফোন করে খবর দেওয়া হয়েছিল।
সারা শীত ঘুমের জন্য শীত থাকে তো, ওই জন্য একটু সাপ অসুস্থ থাকে। খলুস ছাড়বে, ছাড়েন।
আরো না।
হ্যাঁ, খলুস দেখতে নেই, খলুসটা ছাড়ার টাইম। হ্যাঁ, খলুস ছাড়ার সময় একটু অসুস্থ হয়ে পড়ে।
পনেরোটা নিচে দিয়ে করে দিচ্ছে যে দুর্বল হয়ে গেছে অনেক।
দুর্বল হয়ে আছে।
পায়ে ছাড়া গেছিল।
খুলি ছাড়া হয়ে গেছে।
হয়ে যাবে।
আপনার ফোন থেকে দুটো সিরিয়াল ছবি তুলে দেন বাবু। আপনি এধারটা এসে ভিডিওটা সব মানুষগুলো ঘুরে তুলে নেন। এধার এধার সব ঘুরে তুলে নেবেন। এবার বাড়িটা বিয়ে বাড়িটা সব। এটা হচ্ছে গোকরো, ইন্ডিয়ান গোকরো বলা হয়। এটা নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। স্যার একটু দাঁড়ান। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এবছর বন্যার সময় 139 জন ভর্তি ছিল, একটা মরেনি। আমাদের ভিডিওগুলো যারা দেখে ইউটিউবে বা ফেসবুকে, মানুষ সচেতন হয়ে গেছে। দু তিনটি মারা গেছে ওগুলো ভয়ে হার্ট অ্যাটাক করে। বাড়ির বিছানাতে ল্যাপথলিন ব্যবহার করবেন, কাপড় চুপড় আলমারি যেখানে যাচ্ছে ল্যাপথলিন রাখবেন। আর বিশেষ করে বর্ষার টাইমগুলো গুঁড়া চুন আর বিচিং জলে গুলো বাড়ির চারধারে দেন। শুধু বিচিং দিলে হবে না, 1 কিলো চুনে 250 বিচিং 20 লিটার জলে গুলে দেবেন, হাত লাগাবেন না। আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপে কামড়ালে ওঝাগুন্ডের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করিয়া সিরামটা নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম।
দেখি ঘর যাই।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। স্যার সবাইকে একটু ঘুরিয়ে তুলে দেন। স্যার ছবি তুলে দেন না।
রাজু, আপনি কিছু বলতে চান?
এধারটা থেকে করুন।
খোঁচা করে রেখেছে, বুঝেছি আজকে ফাঁকা হয়নি, খোঁচা করে রেখেছে একবারে।
সব সময় ভালো আছে। হ্যালো, এটা বন দপ্তরের লোক।
আর বন্ধ করে দেবো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন।
হয়ে যাবে।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন বাবু। আপনি এধারটা এসে ভিডিওটা সব মানুষগুলো ঘুরিয়ে তুলে নেন। এধার এধার সব ঘুরিয়ে তুলে নেবেন। এবার বাড়িটা, বিয়ে বাড়িটা সবটা। এটা হচ্ছে গোকরো, ইন্ডিয়ান গোকরো বলা হয়। এটা নিউরোটক্সিন বিষ থাকে সাপে।
ও
কেন ম্যাজিক দেখবে নাকি?
টিউটার পাতার করে দিন। ভিডিওটা আর দিকে করবেন, আমার ভিডিওটা কে করছে? আর দিকে রাখবেন না, আপনি এধার থেকে এধার কাছে এই টিউটা একটু কুড়িয়ে দেবেন তো মোটরসাইকেলটা। টিউটা
দেখ না কি, দেখ না কি ধরেছে সেটা দেখ তো আগে।
চলুন চলুন চলুন, আপনি চলুন, ফোনটা নিয়ে চলুন ফাঁকা দিকে।
এখানে প্যান্ডেল হয়েছে ওইখানে।
এই গরিব লোকটা কোথায় ছিল? চলে এসছে,
হাতটা দিয়ে দেখো ফোনাটা উঠছে নাকি।
ভয় লাগছে।
বিয়ের প্যান্ডেল
হ্যাঁ, অনেকক্ষণ টাইম দিয়েছে।
ছেড়ে দিন এবার, ছেড়ে দাও, বাবা বাবা ছেড়ে দাও,
শরীর ছেড়ে এরা শীতকালের জন্য একটু অসুস্থ।
ফেলেনি তো,
ছেড়ে
হলুদ ছেড়েছে ও।
ম্যাজিক দেখাবে, দাঁড়াও না একটু। এই তো ম্যাজিক দেখাচ্ছে, দেখো।
হাঁটা দেখ।
মানে পুরো একবারে গা পুরো ঢ্যামনা সাপের মতো।
প্লাস্টিকের একটা জার দেবেন,
এই কাকা, দোকান থেকে একটা জাল নিয়ে আয়।
প্লাস্টিকের জার।
বলো না।
ওরা বেড়াতে পারবে না আর।
দাঁড়া দাঁড়া, তুই চুপ কর, লড়ে দিনিস। সরো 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 সরো, বেরিয়ে যায়।